আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে রোনালদো সিলভা রিভিউ দিয়েছি, এর সেরা রিভিউ দিয়েছি। তো তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো মৌন গেমার ইউটিউব চ্যানেলে গিয়ে। তো এখন আমরা কথা বলবো এলবি কার্ডটা নিয়ে। তো তোমরা সবাই জানো এলবি কার্ডটা সবাই নেওয়ার জন্য আগ্রহী। এখন ভালো কি খারাপ সেটা আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। আশা করি এই ভিডিওটা দেখলে আর অন্য কোনো ভিডিও তোমাদের দেখা লাগবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। তো ভিডিও শুরু করা যাক। তোমরা যদি এই এলবি কার্ডটা নিতে চাও তাহলে তাদের জন্য একটা কথা বলি, তোমরা জীবনে এলবি যদি খেলে থাকো তাহলে এই কার্ডটা নিবা না। তোমরা এই কার্ডটা নিতে পারো এলএমএফ এর জন্য, এলএমএফ এর জন্য তোমরা এই কার্ডটা নিতে পারো, তাছাড়া আর কিছুই না। তো তোমরা দেখতে পারছো স্ট্রেস কত ভালো। তো আমি তোমাদের ট্রেনিংটা দিচ্ছি, তোমরা দেখো ট্রেনিং অনেক ভালো ট্রেনিং। আশা করি এই ট্রেনিংটা দিলে আর তোমার অন্য ট্রেনিং দেওয়া লাগবে না। তো এটা তোমরা দিয়ে নিবা, দিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পারবা তোমাদের খেলা কেমন রুদ্ধকর হয়, কেমন সুন্দর হয়। তো এর ডবল বুস্টার হিসেবে আমি তোমাদের দেখাচ্ছি কি রাখছি। আমি রাখছি হলো ডবল বুস্টার হিসেবে এইটা। তো তোমরা এটা রাখতে পারো কিংবা তোমরা ক্রসিং রাখতে পারো, এটা বা ক্রসিং এই দুটার মধ্যে একটা রাখতে পারো। তো আমরা তোমাদের এই ইয়ে নিয়ে মানে এলবি কার্ডটা নিয়ে রিভিউ দেবো। তো রিভিউ দেওয়া শুরু। তোমরা মনে করো না যে আমার অপোনেন্ট টিম খারাপ করবে, অপোনেন্ট টিম অনেক ভালো, যা তোমরা পাস খেললেই দেখতে পারবা তোমরা ও কেমন খেলে, ও কী করতেছে না করতেছে, তোমরা তাই দেখলে বুঝতে পারবা। তো কাভাস্টেলিয়া, কাভাস্টেলিয়া শুট, কাভাস্টেলিয়া ও শুট। আরে ভাই এই কাভাস্টেলিয়ার জগদারে বাঁচি না ভাই, আমি খেললে আমার সাথে পড়ে। তো কর্নার কিক, তো ও একটা সুন্দর বল, হেড, পাস ভাই, pass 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 pass, ও পাস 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 পাস। আরে ভাই এটা তো গোল ভাই, সি ভাই, গোল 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 গোল, ও গোল ভাই, সেরা গোল ভাই। দেখো ও আক্রমণ চাপাসলো, কিন্তু লাস্ট আক্রমণে আমি গোল দিয়ে দিলাম। মানে ও চাপাসলো আক্রমণ, কিন্তু আমি গোল দিলাম ভাই, কিছু করার নাই। তো ওইটাও স্কিপ করলাম। তারপর আবার একটা কর্নারে পেয়েছিল ওই, আমি আবার আক্রমণ। তো রবার্টসন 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 ভাই, ওরে নিয়ে ভাই দৌড়ে এলে ভাই ওরে কেউ আটকাইতে পারে না, কিন্তু ভাই ওই যে সটাইতে যা ভেজাল করলো, মানে ফার্স্ট টাইম শুটিং স্কিলটা লাগাই নিলেও হয়তো হবে না, তো স্কিপ। তো আবার রবার্টসন। তো গাইস আমি ওর খেলা দেখাবো না, আজকে রবার্টসনের খেলা দেখাবো। তো পাস অত ভালো নয়, তবে মোটামুটি চলে, একজন এলবির পাস মোটামুটি চলে। এর আবার স্ক্রিপ্ট। তো এর খারাপ দিক একটা বলি, এ তোমাদের ক্রস দিবে ভালো, হ্যাঁ সে ক্রস তোমরা হেড করতে পারবে না গাইস। ক্রস দিবে ঠিকই, কিন্তু তোমরা হেড করতে পারবে না। যদি তোমার 10টা ক্রস দেয় তার মধ্যে 3টা বা 2টা হেড করতে পারবা, সেটাও গোল হবে কি না তার সন্দেহ আছে ভাই।
এই ক্রস দেয় ভালো, কিন্তু সেই ক্রস কোনো সিএফ মাথায় লাগাইতে পারে না, কোনো সিএফ এনি ওয়ান সিএফ মাথায় লাগাইতে পারে না। এর এইটাই এক সমস্যা, আমি বুঝতেছি না। তো আমরা তো এক ক্রস করার জন্যই নেবো না, কিন্তু ক্রস যদি না করতে পারে, গুলি যদি মাথাতে লাইন না লাগাইতে পারে প্লেয়ার, তাহলে কেমন হবে ভাই? এই জন্যে ভাই এর নেওয়ার আগে কিছুক্ষণ ভাববা, তারপরে নিবা, ঠিক আছে? আমি বলতেছি না যে অনেক খারাপ আছে, মোটামুটি দৌড়িয়ে একবারে গোলের সামনে নিয়ে যাও, অন্যটাও প্লেয়ারকে পাস দিতে পারবা, ড্রিবলিং করে ভালো দূর অনেক দূর থেকে ক্রস দিতে পারবা। দেখো আমি ক্রস দিলাম কত সুন্দর, কিন্তু অপোনেন্টের পায়ে লাগে চলে গেল বলটা। তো তোমাদের যেটা বললাম, ওরে দিয়ে তোমরা ক্রস দিবা, কিন্তু সেই ক্রস 10টা ক্রস দিলে 3টা তোমরা মাথায় লাগাইতে পারবা। সে মাথায় লাগলেও হয়তো গোল হবে না। এর ক্রসগুলো কেন জানি এমন ভাই, ক্রস দিবে ঠিকই, কিন্তু এই যে আবার একটা বল পাইলো, ক্রস ক্রস শুট, ও এটা গোল হয়েছে গাইস। তবে গাইস অফসাইড, কিছুই করার নাই, একটা ক্রসে গোল হলো, সেটাও অফসাইড। তো কি আর করব, তো স্ক্রিপ্ট ওটা আর দেখবো না। তো বেল, ব্রুনো ফার্নান্দেস, বেকহাম, ও আবার Robertson, cross Robertson, cross cross. Guys দেখেন গাইস কত সুন্দর ক্রস, কিন্তু ওই ক্রস দিলে আমার সিএফ মাথায় লাগাইতেই পারবে না। স্ক্রিপ্ট। আবার এই জায়গায় আমি একটা মারাত্মক খেলা দেখছিলাম, তো খেলাটা তোমরা দেখো। Run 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 run. আমি ভাবছিলাম গাইস আউট হবে, কিন্তু না, একদম নিয়ে গেছে। ওর দিয়ে অনেক দূর টানাইতে পারবা, টানাই ক্রস, ওক দিয়ে ক্রস দিবা না, অন্য একজনকে পাস দিবা, তারপর ওরে দিয়ে ক্রস দিবা, এমন হইলে হইতে পারে। তবে গাইস এক এলবি হিসেবে তোমরা মোটামুটি ভালো আছে, তবে অতটা ভালো নয়। একে বাদ দিয়ে তোমাদের যদি প্রপারলি এলবি না থাকে তাহলে এরে নিতে পারো, আর যদি এলবি থাকে কোনো ভালো তাহলে এরে নেওয়ার দরকার নাই, একবারে স্কিপ করে দাও। তোমরা চাইলে ব্রুনো বা বার্নার্দো সিলভাকে নিতে পারো। আমার ভাই আমার খালি ব্রুনো ফার্নান্দেসের কথাই মনে পড়তেছে, দুইজনের নাম প্রায় একই তো, তাই। তো তোমরা ডিএমএফটা নিবা কিংবা RWF Ronaldo সিলভাকে নিবা। তা বাদে তোমরা এই দুইটা কার্ডের মধ্যে কোনো কার্ড, মার্কিনহোস, হ্যাঁ মার্কিনহোসকে নিয়ে আমি একটা রিভিউ দিতে চাচ্ছি, রিভিউ মনে হয় দেবো আর কিছুদিন লাগবে, তো খেলে দেখতে হবে, তারপর রিভিউ দেবো। তো না খেলে তো রিভিউ দেওয়া যাবে না, তোমাদের তো সম্পূর্ণ ভালোটাই জানাইতে হবে। তো মার্কিনহোসকে এখনও আমি অন্য আইডিতে নিই নাই, নিয়ে খেলে তারপর জানাবো ভালো কিনা। তবে আমি জানি গাইস এলবিটা অতটাও ভালো নয়, তবে ডিএমএফটা মনে হয় মোটামুটি ভালো আছে, ওরে দিয়েও ট্রাই করি নাই, তবে ট্রাই করতে হবে, তোমাদের তো ভিডিও দিতে হবে। তো এই ভিডিওটা একটু দেরি করেই দিলাম, কারণ অনেক খেলা লাগতেছে গেম। দেখতেছো গাইস কত সুন্দর একটা ক্রস দিলাম, কিন্তু মাথায় লাগাইতে পারলাম না, কিছু করার নেই। তো তোমাদের আপডেট দেওয়ার আগে সব কিছু তো ভেবে চিন্তে সব কিছু ইয়ে করেই দিতে হয়, আমি তো ভুলভাল দিই না, তোমরা হয়তো জানো। তো আমাকে সাপোর্ট এইভাবে করলে আমি সম্পূর্ণ তোমাদের সেইভাবে রিভিউ দেবো, আর আমার রিভিউগুলো অন্তত আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়। আমি সত্যিটাই জানাই, আমি মিথ্যা জানাইতে পারি না, আমি সত্যিটাই অবশ্য জানাবো তোমাদের সবসময়। তোমরা সাপোর্ট দিয়ে যে আমাকে উপরে তোলো ভাই, বড় ইউটিউবারদের সাপোর্ট করো, ছোট ইউটিউবারদের সাপোর্ট করা শেখো ভাই।
আমাদের সাপোর্ট করবা, আমরাও আস্তে আস্তে অনেক বড় হব, তখন আবার ছোটদের সাপোর্ট করবা।
There's a beautiful simplicity about this contest.
তো গাইস, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা subscribe করে দাও, আর ভিডিওটা Share করে দাও, আর ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলবো না।
Willing running on one side, dogged defence on the other.
আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে গাইস, তাহলে তোমরা subscribe অবশ্যই করবা, video পছন্দ হলেই subscribe করবা, তা বাদে সাবস্ক্রাইব করার দরকার নেই।
Al Nassr really are going for it here, Peter. Now it's just a matter of sustaining the effort. There is an irresistible, irrepressible look about them here.
তো আমি এটা দিয়ে অনেক ট্রাই করছি, হ্যাঁ তোমরা দেখতেই পারছো গেম প্লে, অনেক ভালো Dribbling করবে, বল একদম গোলের মধ্যে নিয়ে যাবে, ক্রস দিবে, বাট ক্রস কাজ করবে না, ক্রস মাথায় লাগাইতে পারবে না গাইস, এমন অবস্থা।
I think they just have to keep forcing the issue and they'll get clinical. A signature finish. What about the pass, Peter?
যদি 10টা বল নিয়ে যায় ক্রস দেয়, তার মধ্যে 3টা হয়তো মাথায় লাগবে, তো গোল হয়তো একটা বা দুইটা হইতে পারে, এমন অবস্থা গাইস।
It was played so intelligently and he picked out the perfect target.
কিন্তু এরে দিয়ে তোমরা একদম গোলের কাছে নিয়ে যাও, অন্য একজনকে পাস দিয়ে এরকম গোল দিতে পারবা, এমনটা হইতে পারে, কিন্তু ক্রস দিয়ে গাইস গোল দিতে পারবা না।
Argentina go 2 up and into a position of real strength. Well, this is nothing less than they deserve, Peter. They're in the driving seat now.
কি বলবো, এটাই একটা আমার খারাপ লাগছে, এটা খারাপ অনেক, এটা তো অনেক সমস্যা করবে এটা বোঝা যায়, কারণ আমরা ও ক্রসের জন্যই আমরা নিচ্ছি।
And there's a chase on to it. Oh, what has happened here?
তবে যদি ক্রস দিতে না পারে তাহলে কি এমন অবস্থা। তো কি করার, এখন কোনামি দিছে। তবে তোমরা যদি LB card ভালো না থাকে তাহলে এটা নিতে পারো কোনো ইয়ে ছাড়াই।
He's found a way past.
তো তোমরা যদি অন্য কোনো কার্ডের রিভিউ চাও কিংবা ভালো ইয়ে চাও তাহলে আমি দিতে পারি।
Ronaldo herring
তো আজকে আর কিছু বলবো না, তবে এই কার্ডটা নিয়ে আমার একটা কথা, এই কার্ডটা তোমাদের যদি এলবি ভালো কোনো না থাকে, তোমাদের যদি এলবি কোনো ভালো না থাকে তাহলে এটা নিতে পারো। তবে এরে এলবি খেলানোর থেকে এলএমএফ খেলানো অনেক ভালো হবে আমি মনে করি, যেটা এখন তোমরা খেলাইতে পারো এবং দেখতে পারো। আর যদি তোমাদের এলবি থাকে তাহলে ভাই একে সম্পূর্ণ স্কিপ করে দাও, এখানে হওয়ার কোনো দরকারই নাই। তখন তোমরা ওই যে ডিএমএফ, আরডব্লিউএফ কিংবা সিবিটার আমি অতি শীঘ্রই আপডেট জানাবো তোমাদের। তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।